হ্যালো,
গুরু গুরু জয় বলছি।
ওয়েট ওয়েট ওয়েট, কি হলো তোর? এত কাঁদছিস কেন? কি হয়েছে?
কাঁদবো না ভাই, আমার বউ আমাকে হোটেল থেকে বার করে দিয়েছে ভাই।
আমি না, আমাদের আমাদের
আমাদের বউ।
এ আমাদের মানে কি? তোর ছাড়া আর কার বউ তোকে বার করে দিয়েছে?
আমার ছাড়া তো আর কার বউ নেই।
হ্যাঁ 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 গুরু, আমি অপূর্ব।
হাড়ি মারা, তোর আবার কবে বিয়ে হলো?
ডিভোর্স হতে চললো গুরু।
সব তোর জন্য। তোর কথা শুনে যদি ওই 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 রং রুটে না যেতাম তাহলে আজ আমার এই হাল হতো না। তোর জন্য আমার সংসারে আগুন লেগেছে ভাই।
কাকে দিলাম হিরোর পার্ট? একজন হচ্ছে হিরো আলম আর আরেকজন হচ্ছে হাড়িমারা ফেব্রুয়ারির ভাত। মানে সত্যি।
এই, আমার কাগজ তুলে কথা বলবি না।
স্যার স্যার গুরুর সাথে ওভাবে কথা বলবেন না, নরম করে। আপনি পারবেন, আমাকে দিন। হ্যালো গুরু। হ্যালো, ব্যাংককে এসে আমাকে একটু টেনে তুলতে পারবেন? না হলে কি জানেন তো, বউ বলে আমার আর কিছু থাকবে না।
এ এ হাড়িমারা, বেশি ফ্যাস ফ্যাস করে বাচ্চাদের মতো কাঁদবি না তো।
হ্যালো
বাইরের থেকে যতটা রজনীগন্ধার মতন দেখতে, তুই ভেতর থেকে ততটাই বিমলের মতো, বুঝলি?
হ্যালো স্যার, আপনাকে চাইছি। হ্যালো।
হাট বেটা, লম্পট নেখর বান।
এই গুরু, নিজের গুণগুলো আমার উপর চাপা।
আরে পুরো কথাটা তো শুনবি। এগুলো গিয়ে তোরা নিজেদের বউকে বলবি। তুই নিজেকে হাড়িমারার বউয়ের কাছে গিয়ে নিজে বলবি, আর হাড়িমারা তোর বউয়ের কাছে বলবে, বুঝলি?
ওকে।